আসসালামু আলাইকুম, Rafi Bhai Facebook Page এবং ইউটিউবে আপনাদেরকে স্বাগত। আমরা মোবাইলে ভিডিও কলে কথা বলার সময় অনেক সময় চিন্তা করি যে ভিডিও কলটি রেকর্ড করব, কিন্তু আমরা এই রেকর্ড করার সময় দেখা যায় আমরা থার্ড পার্টি অ্যাপস ইউজ করি। থার্ড পার্টি অ্যাপস ইউজ করার কারণে কিন্তু আমার দেখা যায় ভিডিও কোয়ালিটি যেমন নষ্ট হয়ে যায়, মাঝে মধ্যে সাউন্ডও বন্ধ হয়ে যায়। আজ আপনার সাথে শেয়ার করব ডিফল্টভাবে মোবাইলের স্ক্রিন রেকর্ডার দিয়ে কিভাবে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারের মতো ভিডিও কল রেকর্ড এইচডিতে কিভাবে সাউন্ড সহ আপনারা রেকর্ড করবেন। সো চলুন তাহলে শুরু করা যাক।
আমরা আমাদের মোবাইল ফোনের যে সেটিং অপশনটি রয়েছে, এখন আমরা সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পরে আপনারা যদি এই অ্যাপসের ভিতরেই থাকে, সাধারণত যদি অ্যাপসের ভিতরে কখনো খুঁজে না পান, আপনারা খুব দেখবেন উপরে সার্চ সেটিং নামে আছে, এখানে গিয়ে আপনারা রেকর্ড অথবা স্ক্রিন রেকর্ড নামে যে অপশনটি রয়েছে এটি আপনারা খুঁজে বের করবেন। খুঁজে বের করার পরে এখানে দেখেন স্ক্রিন রেকর্ডার চলে আসলো। স্ক্রিন রেকর্ড আসার পর আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে দেখেন রেজুলেশন, এই রেজুলেশনটা আপনারা এইচডিতে দিয়ে দিবেন। দেখেন এখানে আপনার এই রেজুলেশনটা খুব হাই দেওয়া আছে, 1920 এবং 864, তার মানে ফুল HD recording হবে। ভিডিও কোয়ালিটি দেওয়া আছে, ওরিয়েন্টেশন দেওয়া আছে, সাউন্ড আপনি দুইভাবে দিতে পারেন। মিস মানে হলো আপনার মাইক্রোফোন, আপনারা এই মাইক্রোফোনটি বন্ধ করে দিয়ে আপনারা করবেন কি, এটাকে ডিফল্ট যে সিস্টেমটা রয়েছে সেটা আপনারা দিবেন। তাতে করে দেখা যাবে কি আপনাদের এই যে সিস্টেম রেকর্ডার রয়েছে, সিস্টেম রেকর্ডার থেকেই কিন্তু আপনাদের এটি রেকর্ড করা শুরু করবে। সো আপনারা যখন এই রেকর্ডটি শুরু করবেন, আমরা আবার দেখাচ্ছি, যখন রেকর্ডটি শুরু করবেন তখন এটা কি করবেন, এটা আপনি চেঞ্জ করে নিয়ে রেকর্ডটি শুরু করবেন। তারপরে আপনারা যখন ইমো, হোয়াটসঅ্যাপ এবং আপনাদের ফেসবুক মেসেঞ্জারে কথা বলবেন ভিডিও কলে, আপনারা যখন এখান থেকে গিয়ে স্ক্রিন রেকর্ডটি অন করে দিবেন, এই স্ক্রিন রেকর্ডটি অন করে দিবেন, তখনই আপনার দেখা যাবে কি আপনার যেই ভিডিও কলটি রয়েছে সেটি এইচডিতে রেকর্ড হবে, পাশাপাশি আপনার সাউন্ডটিও রেকর্ড হবে। ধন্যবাদ তাহলে আজ এই পর্যন্তই রাফি ভাইয়ের সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।